আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমাদের অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা 22 পৃষ্ঠ উত্তর নিয়ে আজকে হাজির হয়েছে। চলো কথা না বাড়িয়ে উত্তরে দেখে নেওয়া যাক। তার আগে প্রশ্ন কী বলেছে সেটুকু একটু দেখে নিই এবং বুঝে নেওয়ার চেষ্টা করি। প্রশ্নে বলা হয়েছে জোড়ায় আলোচনা করে উত্তর। পরকালে শাফাআত লাভের জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব তার একটি তালিকা তৈরি করতে বলা হয়েছে। তাহলে আমরা এই কাজগুলো তালিকার মাধ্যমে প্রকাশ করব, প্রকাশ করে উপস্থাপনা করব, তারপর কি জুড়ে আলোচনা করব, এককভাবে না করে। তাহলে ছক বা তালিকাটির উত্তর দেখে নেওয়া যাক। ক্ষেত্রসমূহ, যেসব ভালো কাজ করব, যেসব মন্দ কাজ পরিহার করব। ব্যক্তিগত জীবনে কুরআন তিলাওয়াত করব, যে মন্দ কাজ পরিহার করব, যেমন রোজা কখনো ভঙ্গ করব না। এবার পরিবারে কোনো সদস্য অসুস্থ হলে তার সেবা করব, আর পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে তাকে কখনো কি অবহেলা করব না। বিদ্যালয়ে শিক্ষককে কি সম্মান করব এবং সহপাঠীদের সাথে কখনো সে খারাপ আচরণ করব না। তোমার মতো লিখতে পারো, আমি নমুনা প্রশ্ন লিখছি, তুমি তোমার শিক্ষককে সম্মান করবো, শিক্ষকের কথা মতো চলবো, শিক্ষকের সাথে খারাপ ব্যবহার করবো না, এরকম। তারপরে আসে আর একটু বিদ্যালয় বা সমাজ জীবনে। সমাজে অসহায় ও দরিদ্র ব্যক্তিদের সাহায্য করব, দুস্থদের কখনো ঘৃণার চোখে দেখব না। এই হলো তোমাদের ছকটির উত্তর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে বন্ধু শেয়ার করে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।